হু হু করে বাড়ছে এবার করোনা আক্রান্তের সংখ্যা। গোটা দেশ জুড়ে গত চব্বিশ ঘন্টায় নতুন ভাবে করোনা আক্রান্ত হয়েছে পাঁচশো চৌষট্টি জন। আর এই সংখ্যাটাই রীতিমতো সাধারণ মানুষের মধ্যে এক আতঙ্কের সৃষ্টি করছে। গোটা দেশ জুড়ে যদি বর্তমানে করোনা আক্রান্তের সংখ্যার কথা আমরা বলি, তবে দাঁড়াচ্ছে সেটি পাঁচ হাজারেরও বেশি। আর এই সংখ্যাটা কোথায় গিয়ে থামবে তা এখনো পর্যন্ত বলা সম্ভব হচ্ছে না। অন্যদিকে গোটা দেশ জুড়ে এখনো পর্যন্ত এই করোনা আক্রান্তের মৃত্যু হয়েছে সাত জনের। আর দিল্লি থেকে যে ভয়াবহ খবর উঠে আসছে তা রীতিমতো আরো আতঙ্কের সৃষ্টি করছে, যেখানে জানা যাচ্ছে মাত্র পাঁচ মাসের একজন শিশু মারা গেছে এই করোনা আক্রান্ত হয়ে। ইতিমধ্যেই দেশ শহর রাজ্য জুড়ে একইভাবে বাড়ছে করোনা সংক্রমণের সংখ্যা। রাজ্যের বেশ কিছু হাসপাতালে এখনো পর্যন্ত বহু করোনা আক্রান্তরা ভর্তি রয়েছেন, যারা অন্যান্য রোগেও ভুক্তভোগী। তবে একই সঙ্গে গতকালের যে ঘটনার খবর আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম তা ছিল একজন সাত মাসের শিশুও একইভাবে ভর্তি রয়েছে হাসপাতালে। জানা যাচ্ছে সেও একইভাবে করোনা সংক্রমিত। একই সঙ্গে তার মায়েরও একাধিক উপসর্গ দেখা দিয়েছে, বর্তমানে তাদের চিকিৎসা চলছে। একই সঙ্গে গোটা দেশ জুড়ে যে করোনা আক্রান্তের সংখ্যা হু হু করে বাড়ছে তা রীতিমতো কিন্তু সাধারণ মানুষের মধ্যে এক আতঙ্কের সৃষ্টি করছে। এর আগে দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ এই টানা তিন বছর সাধারণ মানুষ যে ভয়াবহ স্মৃতি দেখেছে, যে ভয়াবহ ছবি দেখেছে, সেই ছবির স্মৃতি কি আরো একবার উঠে আসতে পারে সাধারণ মানুষের সামনে? সেই আতঙ্কই রয়েছে এখনো প্রত্যেকটি মানুষের মনে। তবে অন্যদিকে জানা যাচ্ছে এই মুহূর্তে কেন্দ্রের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে একাধিক নির্দেশিকা জারি করা হয়েছে। প্রত্যেকটি কোভিড হাসপাতালগুলিতে একটি অ্যাডভাইজারি পাঠানো হয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তরের তরফে। জানানো হয়েছে প্রত্যেকটি কোভিড হাসপাতালে এবার মক ড্রিল করতে হবে। মক ড্রিলের মাধ্যমে সাধারণ মানুষকে সতর্ক করতে হবে। জানা যাচ্ছে এই অ্যাডভাইজারিতে বলা হচ্ছে বিভিন্ন কোভিড হাসপাতালগুলিকে তাদের ওষুধের সরঞ্জাম কত, একই সঙ্গে ভেন্টিলেশনের পরিস্থিতি কেমন, তার পাশাপাশি অক্সিজেনের কেমন যোগান রয়েছে হাসপাতালগুলিতে, রোগীর সংখ্যা কত, কোভিড ওয়ার্ডগুলিকে কেমন ভাবে রাখা হয়েছে, এই বিভিন্ন যে তথ্য রয়েছে সেই তথ্যগুলি নিয়ে একটি রিপোর্ট তৈরি করতে হবে। আর সেই রিপোর্টই রাজ্য স্তরে বিভিন্ন কোভিড হাসপাতালগুলি রাজ্যের স্বাস্থ্য দপ্তরে জমা দেবে এবং রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে সেই রিপোর্টগুলি পাঠানো হবে কেন্দ্রের হাতে। আর জানা যাচ্ছে আজ একটি বিশেষ বৈঠকও রয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তরে। জানা যাচ্ছে এই কোভিডে যে সংক্রমণ হু হু করে বাড়ছে, সেই সংক্রমণের সংখ্যা কিভাবে কমানো যায় এবং একই সঙ্গে এই করোনার সঙ্গে কিভাবে লড়াই করা যায় সেই বিষয় নিয়ে হতে চলেছে এই বৈঠক। এবং কিভাবে হঠাৎ করে এই কোভিডের সংখ্যা এর সংক্রমণ ধীরে ধীরে বাড়ছে, সেই নিয়েও হতে পারে এই বৈঠক। একই সঙ্গে গতকালের যে ছবি আমরা দেখেছিলাম, অর্থাৎ কেন্দ্র স্বাস্থ্য দপ্তরে আজ হতে চলেছে বৈঠক এবং এবং রাজ্য স্তরে গতকালই আমরা দেখেছিলাম যে কোভিড পজিটিভ যে রোগীরা রয়েছে, অর্থাৎ যে ল্যাবগুলি রয়েছে সেই ল্যাবগুলিতে একটি নির্দেশিকা দেওয়া হয়েছে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে। আর সেখানে জানানো হয়েছে এই ল্যাবগুলিতে যারা কোভিড পজিটিভ টেস্ট বেরোচ্ছে সেই নমুনাগুলি, অর্থাৎ কোভিড সংক্রমিত যে নমুনা রয়েছে সেই কোভিড পজিটিভ নমুনাগুলিও একইভাবে রাজ্যের স্বাস্থ্য দপ্তরকে দিতে হবে, যার দ্বারা এর আগে যে করোনা ভাইরাসের সম্মুখীন হয়েছে গোটা দেশ এবং বর্তমানে যে করোনার নতুন ভ্যারিয়েন্ট উঠে আসছে সামনে, তার দুজনের চরিত্রের মধ্যে ঠিক কি কি বদল রয়েছে, নতুন যে করোনার ভ্যারিয়েন্ট দেখা দিচ্ছে তার চারিত্রিক গঠন কেমন, তার বৈশিষ্ট্য কি, এই একাধিক জিনিস বুঝতেই কিন্তু, একাধিক বিষয়গুলি বুঝতেই কিন্তু এবার রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফ থেকেও একইভাবে নয়া নির্দেশিকা দেওয়া হয়েছে এই ল্যাবগুলিতে। তার পাশাপাশি কেন্দ্রের যে স্বাস্থ্য দপ্তর রয়েছে, কেন্দ্রের স্বাস্থ্য দপ্তরে আজ হতে চলেছে একটি বিশেষ বৈঠক, যা এই করোনা আক্রান্তের যে সংখ্যা রয়েছে যা হু হু করে বাড়ছে দিন প্রতিদিন, সেই নিয়ে আজ একটি বিশেষ বৈঠক হতে চলেছে। এবং একই সঙ্গে করোনা আক্রান্তের সংখ্যা যেভাবে বাড়ছে তা কিন্তু আতঙ্ক সৃষ্টি করছে সাধারণ মানুষের মধ্যে। তবে চিকিৎসক মহলের তরফ থেকেও কিন্তু একইভাবে জানানো হয়েছে আতঙ্কিত না হয়ে সতর্ক থাকতে হবে সাধারণ মানুষকে। আর করোনার যাবতীয় আপডেট পেতে আপনারাও নজর রাখুন INSTA KHOBOR-এ।